নারায়নপুর গ্রাম ময়মনসিংহ ত্রিশাল উপজেলার 12 নং আমিরাবাড়ি ইউনিয়নের 6 নং ওয়ার্ড হল নারায়নপুর গ্রাম। আজকে নারায়নপুর গ্রামের যুব সমাজকে নিয়ে ভিডিওতে চলে আসলাম। সবুজের বুক চিরে পাখিদের কককাকলিতে মুগ্ধ করেছে এই নারায়নপুর গ্রামের সৌন্দর্য। এক পাশে বানান নদীর সৌন্দর্য আর অন্য পাশে নারায়নপুর গ্রামের সৌন্দর্য। এই গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একত্রভাবে যুব সমাজ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে গ্রামকে আরো উন্নয়ন করার জন্য। ছোট বড় তিনটি ব্রিজ নিয়ে এই নারায়নপুর গ্রামের যোগাযোগ ব্যবস্থা। এই নারায়নপুর গ্রামে শিক্ষার ব্যবস্থার জন্য 1997 সালে স্থাপিত হয়েছিল নারায়নপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। নারায়নপুর গ্রামে অনেক পুরাতন একটি মসজিদ আছে। এই মসজিদটি 1933 সালে স্থাপিত হয়। এই গ্রামে তৈরি হচ্ছে একটি শিল্প কারখানা। এই শিল্প কারখানাটি হয়ে গেলে এই গ্রামটি উন্নয়নের দিকে আরো এগিয়ে যাবে। 12 নং আমিরাবাড়ি ইউনিয়নের ভূমি অফিস এই নারায়নপুর গ্রামে স্থাপিত করা হয়। আপনাদের কাছে এই নারায়নপুর গ্রামটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।